এটা হচ্ছে Dahua ব্র্যান্ডের নেটওয়ার্ক PTZ camera. Model হচ্ছে S D five A four three two G B hyphen H N R four megapixel thirty two X Starlight I R network P T Z camera, powerful thirty two X optical zoom, I R distance up to hundred fifty meter, focal length four point eight millimeter hyphen one five four millimeter, video resolution four megapixel, day night auto, warranty হচ্ছে এক বছর, focus control auto, semi auto, manual, এটাকে তিনভাবে কন্ট্রোল করা যাবে। অটো সেট করে রাখতে পারবেন, সেমি অটো সেট করে রাখতে পারবেন, ম্যানুয়াল সেট করতে পারবেন। এই ক্যামেরাটি খুবই ভালো মানের। ক্যামেরাটি আপনারা যে কোনো এনভিআরে খুব সহজে সেট করতে পারবেন। ইচ্ছে করলে পিওই এনভিআরে সেট করতে পারবেন। ভিতরে অ্যাডাপ্টার দেওয়া আছে, ইচ্ছে করলে অ্যাডাপ্টারের মাধ্যমে পাওয়ার দিতে পারবেন। আপনাদের এখন আমি ক্যামেরাটি আনবক্সিং করে দেখাবো ক্যামেরাটি দেখতে কেমন এবং সাথে কি কি দেওয়া আছে। ক্যামেরাটি হ্যাং করার জন্য রয়্যাল বল দেওয়া আছে, কিছু রাবারের যন্ত্রাংশ দেওয়া আছে যাতে ক্যাবেলের ভিতরে পানি না ঢোকে সেজন্য। তারপরে ম্যানুয়াল দেওয়া আছে ক্যামেরাটি হ্যাং করার জন্য এবং অপারেট করার জন্য। একটি পাওয়ার কেবল দেওয়া আছে অ্যাডাপ্টারে পাওয়ার দেওয়ার জন্য। একটি খুব ভালো মানের অ্যাডাপ্টার দেওয়া আছে, এটির মাধ্যমে ক্যামেরাটিকে পাওয়ার দিতে হবে। এই হচ্ছে ক্যামেরার মাউন্ট, এটির মাধ্যমে ক্যামেরাটিকে সেট করতে হবে। এই কেবলের মাধ্যমে ক্যামেরাটিতে পাওয়ার দিতে পারবেন। আর এক্সট্রা কিছু কেবল আছে, এগুলোর আলাদা আলাদা কাজ আছে। অথবা আপনি চাইলে পিওই এনভিআর এর মাধ্যমে বা পিওই সুইচের মাধ্যমে পাওয়ার দিতে পারবেন। আপনাদের যদি লং ডিস্টেন্সের জন্য ক্যামেরা প্রয়োজন হয় এই ক্যামেরাটি সেট করতে পারেন। এটা লং ডিস্টেন্সের জন্য খুব ভালো কাজ করে। একশো পঞ্চাশ মিটার, একশো পঞ্চাশ মিটার বলতে অনেক। আপনারা মাছের ঘের বা বড় কোনো প্রজেক্টে সেট করতে পারবেন। অনেক দূর পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন। থার্টি টু এক্স মোডে জুম করতে পারবেন, একেবারে ক্লিয়ার ভিডিও দেখতে পারবেন দিনে এবং রাতে উভয় সময়। এই ক্যামেরাটি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই ক্যামেরা ছাড়াও আইটি রিলেটেড অথবা সিসি ক্যামেরা রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমাদের ফোন নাম্বার ও অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে হান্ড্রেড পার্সেন্ট সার্ভিস পাবেন।
প্রোডাক্টের প্রাইস দেওয়া সম্ভব না, প্রতিনিয়ত প্রোডাক্টের দাম বাড়ে কমে। আপনাদের যখন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। Thank you for watching.